শুটিং চলছে আমি খুব এক্সাইটেড কেমন হবে আশা করি ভালোই হবে সাকিব ভাই তো এখন একটা সারপ্রাইজে পরিণত হয়েছে সাকিব খান তো সে আমাদেরকে প্রতিনিয়তই সারপ্রাইজ করে তো দেখা যায় নেক্সট কি সারপ্রাইজ ওয়েট করছে আমাদের জন্য আমিও ওয়েট করছি সেটার জন্য এখন তো মনে হয় যে সাকিব খানের নায়িকা কি হবে এটা সবচেয়ে বড় সারপ্রাইজ ইন্ডাস্ট্রি ইনশাল্লাহ অবশ্যই হবো অবশ্যই হবো সাকিব খান আরো পঞ্চাশ বছর সিনেমা করবে অবশ্যই করবো প্রোডিউস করার প্ল্যানিং আছে আমাদের টাইগার মিডিয়া হাউস থেকে লঞ্চ করবো আর আমার সিনেমার করার বিষয়টা যদি ভালো খুব ভালো সিনেমা বা গল্প বা বাজেটের সিনেমা থাকে অবশ্যই করব অবশ্যই হতে পারে সাকিব খানকে নিয়েই সবার আগে সবাই পরিকল্পনা করে তারপরে না মিললে সিডিয়াল অবশ্যই সবার আগে সাকিব খানকে নিয়েই প্ল্যান হয় সব সিরিয়ালের কাজ চলছে আমার ব্যস্ততা আর সামনে তো ভ্যালেন্টাইন আসছে আর ঈদ আসছে তো ঈদকে ঘিরে কাজ অলরেডি শুরু হয়ে গেছে তো আমার হাতে বিশ কিছু ঈদের প্রজেক্ট আছে ঈদের কাজগুলোই করছি রিসেন্টলি একটা টিভিসি শেষ করলাম যেটা ওয়ান ইয়ার যাচ্ছে ইউনিভার্সাল মেডিকেলের এবং যেটা ডিরেকশন দিয়েছেন নই মিয়াস নিয়ামুল তারপর এখন আবার পেট পাতলা বউ নাটকটা একটা ওয়ান হয়েছে টু হয়েছে খুব শীঘ্রই থ্রি আমরা শ্যুটিং করতে যাচ্ছি প্রেশারম্যান একটা রিলিজ হলো নাটক দারোগা জামা একটা রিলিজ হলো সামনে আরও বেশ কিছু রিলিজের অপেক্ষায় আছে আর এখন সিরিয়ালগুলো নিয়ে ব্যস্ত আছি আর ঈদের কাজগুলো